মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তাই যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে মুখ ধুয়ে নিচ্ছি। তা আমি এখন রুটি করবো, পরোটা করবো, সব করবো, আর আলু ভাজবো। তাই কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো আজকের দিনটা এখান থেকে স্টার্ট করা যায়। চলো। দেখো মামা মেয়ের এখন পরোটা হচ্ছে,
পরোটা দিয়ে কি হবে?
পরোটার আলু ভাজা। আর আমার এদিকে রুটি করা হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
আলু ভাজা।
এই দেখো রুটি করা হয়ে গেছে।
আমি যখন ব্রাশ করছিলাম এখন মুখ ধুচ্ছি।
আর মামা এখন দেখো অ্যাকোয়াগার্ডের জল দিয়ে মুখ ধোবে, দেখতেই পাচ্ছ। দেখো অ্যাকোয়াগার্ড থেকে জল নিয়ে কুলুকুচি করছে, মুখ ধুচ্ছে। ব্রাশ করা হয়ে গেছে, এখন মুখ ধুচ্ছে, দেখেছো? রুটি পরোটার সঙ্গে এখন আলু ভাজা খাওয়া হবে। তা আলু ভাজা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। মাম্মাম কি করছে, একা একা পাগলির মতন খেলছে মাম্মাম, তাই তো মাম্মাম?
না, আমি ভিডিও করছি।
কি না ভিডিও করছিস? হ্যাঁ, অন্ধকার লাগছে।
মিচি মিচি।
আমি খাবার নিয়ে এসেছি, একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি আলু ভাজা, দেখতেই পাচ্ছ। আর আমার রুটি আছে, আর মাম্মামের পরোটা আছে। মাম্মাম বলছে, এ মাম্মা তুই একা একা খাবে?
Yes.
মাম্মাম বলছে একা একা খাবে, তো দেখা যাক।
Yes, mom, yes.
ঠিক আছে, খেয়ে নাও। গাইস দেখো, দেখতে পাচ্ছ আমি এখানে সিমই বসিয়েছি, সিমইয়ের পায়েস করছি, যাতে তলায় না লেগে যায়। ভালো করে এটা নাড়িয়ে নিলাম। দেখো খাবার আদান প্রদান হচ্ছে।
ঢুকবে না, ঢুকবে না, এত বড় দেহ ঢুকবে না ওখান দিয়ে।
নাও বোধে তুমি তোলো, আমি ভিডিও করি, আমার বোধে তুলছে।
কি উপলক্ষে আবার করছিস?
তোমার জন্মদিন, তার জন্য।
জন্মদিন হয়ই নাই তো খাওয়া কোথা দিয়ে রে?
দেখো আমাদের চলে এসেছে খাবার। এখানে দু বক্স টিফিন বক্সে দিয়ে দিচ্ছে চিলি চিকেন। নিচের দিকে তাকিয়ে হাঁটো কিন্তু।
কোথায় রে বাবা আমার, আমি হেভি ঘিন্না।
আমি আবার চলে এসেছি। বৌদির মা আজকে ভালোই আছে, তো এখন আমি বৌদির বাড়িতে যাবো। বৌদিরা গেছিলো আজকে নার্সিংহোমে দেখতে, কালকে আমি গেছিলাম দেখতে, আজকে যেতে পারিনি, শরীরটা খুব একটা ভালো নেই বলে তার জন্য আজকে আর যাইনি।
আগে ফাইলে ঢোকা, ফাইলে ঢোকাবি তো।
তা যাই হোক, এখন বৌদির বাড়ি যাবো। চলো বৌদিকে গিয়ে জিজ্ঞেস করবো বৌদির মা কেমন আছে।
ওটা কিন্তু নষ্ট, ওটা ফেল, নষ্টগুলো ফেল।
চলো তোমরাও চলো আমার সাথে বৌদির বাড়িতে।
স্বপনদার মা আবার বলছে কাকে ডাকে, আমি বলছি
ডাকার কাম তুই ডাকবি এইটা তোর ডিউটি।
কেন? আমার ডিউটি, আমি অপ
আমার যেরকম ফোন করার ডিউটি, তোর তুই ডাকার কাম ডাকবি। কি বল মামাম?
মানে মনে হয় বাইরের থেকে শুনতে শুনতে আসছে। রাত্রে ও বলছে আমি আর ডিম খাবো না, আর মাছ খাবো না, আমাকে মাংস দিয়ে ভাত দিতে হবে। তাই আমি বলছি কি মাংস কোথায় পাবো এখন? তাই আমি বলছি কালকে এনে দেবো। দিদি বলছে একদম না, মা বাড়ি আসবে তারপরে আনবি। আর তার মধ্যেই গুল্লুর মা মাংস নিয়ে ঢুকেছে।
ও তো খাওয়া হয়ে গেছে, রাতের খাবার হয়ে গেছে।
এবার ও বলেছে কি, ও বলছে কি আমি তো জানি না কি নিয়ে ঢুকেছে, বলছে এনে মাংস দিয়েই খাবি, মাংসই নিয়ে এসে।
খাওয়া হয়ে গেছে?
এবার পট করে বলছে কি তুমি খাবা এটা, এরকম বলছে। আর ও বলছে কি আমাকে একা বলেছে, আমি একাই খাবো, দাদাকে কিন্তু একটু দেবো না, দাদার নাম বলে কি।
দেখো ওর একটু দেয় না খেলতে, দেখেছো গুলো মা? ওর একটুও খেলতে দিচ্ছে না।
হ্যাঁ যে
তোমার মা কেমন হচ্ছে বলো তো একটুখানি?
আমার মা এখন ভালো আছে।
দে না
আর এখন আবার বলছে সকালবেলা বললো পায়ে ব্যথা ট্যাথা কমে গেছে, হাতে ব্যথা কমে গেছে।
ওকে একটু দে, ওকে একটু দে।
এখন আবার বলছে পাটা ব্যথা করছে, হাতটাও অল্প অল্প ব্যথা করছে।
এই
আর
সে তো ব্যথা ছিল তোমার হাতে পায়ে, ওটা বাদ দাও,
একটা কথা বলবো, এর উপরে গাড়িটা চালা, একবার তুই চালা একবার ও চালা।
তিনতলায় ছিল, আগে তোর হলো কেবিনে ছিল, এখন তোর হলো ইয়েতে ওই কি বলে ওইটাকে দোতলায় দিয়ে দিয়েছে, শিফট করে দিয়েছে।
দোতলা দিয়ে দিয়েছে,
এই এখানে রাখ গাড়িটা, একবার তুই ঠেল একবার ও ঠেলবে।
ভালো হচ্ছে।
আসে নাই আমার এখানে,
আমার তো প্রচুর লোকজন আসে না, আমার তো অভ্যাস হয়ে গেছে এরকম শুতে শুতে আমাদের,
অভ্যাস হয়ে গেছে। আমাদের আবার অভ্যাস নেই তো।
তোমার অভ্যাস হলে কি হবে, তুমি তো ফাঁকা জায়গায় শুয়েছো, শুয়েছো তো ওরা ওরকম ভাবে।
হুম,
মানে ওদের মানে আমার এইভাবে দিতে দিতে সবার অভ্যাস হয়ে গেছে।
আমাদের ওই মেয়ে আর আমি শুতে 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 এখন মানে জ্ঞান যাবের মধ্যে
গুল্লুর মারু এবার লোকজন হবে।
সত্যি অভ্যাস হয়ে গেছে।
সব সাইকো নিয়ে হচ্ছে।
বনে বনে মিল থাকবে না তা কখনো হয়?
সাইকো সাইকো।
তাহলে বলো
কি মাম্মা ডাকলা তুমি?
হ্যাঁ চো বাড়ি যাবো এবার আমরা, বাড়ি যাওয়ার পালা আমাদের।
হ্যাঁ চল।
টাটা টাটা।
দে বৌদির দিদিকে টাটা।
আর বৌদির দিদি শেষ দি দেখে নিচে আগেই।
এই বুন্ডা টাটা বুন্ডা।
আমার দিদি আসলে পরে আমি পুরো একদম বেড রেস্ট।
বৌদি টাটা।
হ্যাঁ বেড রেস্টটা
আমার দিদি কিচ্ছু করতে দেয় না, আমার দিদিই সব করে। আমরা ননদদের নিয়ে গল্প করছি, যাকে নিয়ে গল্প করছি।
মা মা
মামা মেটে নে।
মামা
আমার বড় যা চলে গেল আমি চোখের জল ঠেকিয়ে রাখতে পারি না। বৌদি তুমি যেও না,
এ আহা কাঁদছে তো তোমার, যা কাঁদছে তো।
আবার আবার বলছে, হ্যাঁ হ্যাঁ আবার, হ্যাঁ আবার বলছে কি কি বলছে বল?
আমি চোখের জল কোথায় রাখবো?
তখন বললো যে
তুমি বলো কি ঝগড়া করে, শাশুড়িগিরি করে।
শাশুড়ি গিরি শাশুড়ি গিরি ফেলাই তখন ভালো লাগে, এমনি চলে যাচ্ছে।
দেখো বাচ্চাদের মতন কাঁদছে কীরকম।
চ চ চ, তোর ইনে তরকারি
না
না যেতে হবে না। রেখেছি তো, বাটি রয়েছে, বাটি গুটি নিয়ে যা।
চলো
হ্যাঁ আমার থালা বাটি কোথায়?
এ ডিমের ঝোল দিলি না?
টাটা টাটা।
ও
গুড নাইট করে দাও।
কি বা তোর প্যান্ট ভিজলো কি করে মাম্মা?
এমাই তো বলছি বলিস তো বৌদি যেতে বললো তোমাকে বাড়ি।
টয়লেট করতে গিয়ে।
গাইস বৌদির বাড়ি থেকে চলে এসেছি। তা যাই হোক রাতের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো অন্ধকার, সবাই ঘুমিয়ে পড়েছে। তা মা আমাদের বাড়ির তোমাদের দাদাভাই হচ্ছে টিভি দেখছে, আর মাম্মা এখন একটু লেখাপড়া করছে, বড় মেয়েও পড়ছে। তা এখন ঘুমানোর পালা, এখন একটু ঘুমাবো, ঘুমাবো তো না একটু ফোন ঘাঁটবো। যাই হোক ফোন টোন ঘেটে তারপর শুয়ে পড়বো। তো চলো টাটা, আজকের মতন বকবক আমি এখানেই শেষ করে দিলাম। ভিডিও ভালো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো টাটা।